Assalamualaikum প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি Pakora recipe নিয়ে। ঘরে থাকা অল্প কিছু সবজি দিয়ে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পাকোড়া রেসিপিটি। বৃষ্টির দিন এরকম মুচমুচে পাকোড়া থাকলে চায়ের সাথে আর কিছুই লাগবে না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আলু কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। সবশেষে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে করে সবজির সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। চাইলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, তবে আমি হাতের কাছে যেই সবজিগুলো ছিল সেগুলো দিয়েই পাকোড়াটা তৈরি করে নিচ্ছি একেবারেই সহজভাবে। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। চাউলের গুঁড়ার পরিবর্তে চাইলে এখানে আপনারা বেসন কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে চাউলের গুঁড়া ব্যবহার করলে পাকোড়াগুলো অনেক বেশি crispy হবে, আর পাকোড়া crispy হলে খেতে সবার কাছেই ভালো লাগে। এই তো আমার পাকোড়ার মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখন এভাবে পাকোড়ার শেপ দিয়ে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে ভেজে নিতে পারেন। পাকোড়াগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি একে একে পাকোড়ার শেপে সবজির মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে crispy করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নেব। এক্সট্রা তেল অ্যাবজর্ব করার জন্য প্লেটে আমি একটি টিস্যু নিয়ে নিয়েছি। একই রকম প্রসেসিংয়ে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিয়েছি। এই তো দেখুন তৈরি হয়ে গিয়েছে মুচমুচে মজাদার সবজির পাকোড়া। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইলে আপনারাও ঝটপট তৈরি করে নিতে পারেন এই মুচমুচে পাকোড়ার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পাকোড়ার recipe নিয়ে। শীতের বিকেলে পাকোড়া খেতে কে না পছন্দ করে, আর এই পাকোড়া যদি তৈরি করা যায় শীতের সবজি বাঁধাকপি দিয়ে, তাহলে তার কোনো কথাই হবে না। একেবারে ঘরোয়া উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি ছোট সাইজের বাঁধাকপি কেটে ধুয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকে আমি এরকম কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ। তারপর লবণটাকে বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিটাকে একটু সময় নিয়ে ভালো করে কষলিয়ে নরম করে নিতে হবে। একটু সময় নিয়ে মথে নিলে দেখবেন বাঁধাকপি থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, কারণ যত ভালো করে পানি বের করে নিতে পারবেন বাঁধাকপির পাকোড়াগুলো তত বেশি crispy করে তৈরি করে নিতে পারবেন। দেখুন বাঁধাকপি থেকে এতটা পানি বের হয়েছে। এবারে বাঁধাকপিগুলো থেকে এক্সট্রা পানি এভাবে চেপে চেপে ঝরিয়ে নিব। খুব ভালো করে চেপে চেপে ঝরিয়ে নিতে হবে, না হলে পাকোড়া crispy হবে না। এভাবে পানি ঝরিয়ে বাঁধাকপিগুলোকে অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিতে হবে। সম্পূর্ণ বাঁধাকপি আমি একই রকম প্রসেসিংয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই এক্সট্রা পানি ফেলে দিব। তারপর বাঁধাকপির মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে আমি এর মধ্যে একটি ডিম ভেঙে নিয়ে নিব।
তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। এরপর দিয়ে দিব হাফ কাপ টমেটো কুচি, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা ব্যবহার করার কারণে পাকোড়ার টেস্ট অনেক ভালো আসবে। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু এখানে টেস্টির জন্য ম্যাগি মশলা ব্যবহার করেছি তাই আর আলাদা করে বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। একেবারে সহজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ বেসন, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চাউলের গুঁড়া। এবার এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। চাউলের গুঁড়ার পরিবর্তে চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চাউলের গুঁড়া কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, না হলে পাকোড়াগুলো crispy হবে না। পাকোড়ার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়ার শেপ দিয়ে দিব। তারপর এগুলোকে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পাকোড়াগুলোকে ভেজে নিতে পারবেন। পাকোড়াগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পাকোড়াগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, কেননা চুলার আঁচ হাইতে রাখলে পাকোড়াগুলোর উপর থেকে রং চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর এগুলোকে আমি উল্টে দিব। পাকোড়াগুলোর যখন এক পাশ থেকে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এই পাকোড়াগুলো প্রথমবার উল্টানোর সময় একটু সাবধানে উল্টে দিবেন, না হলে ভেঙে যেতে পারে। কিন্তু পরের বার উল্টানোর সময় পাকোড়াগুলো মুচমুচে হয়ে যাবে আর ভেঙে যাওয়ারও ভয় থাকবে না। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আমি লালচে করে ভেজে নিব। দেখুন, পাকোড়াগুলোর খুব সুন্দর লালচে রং চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিব।
সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। দেখুন এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলে এরকম ঝাল ঝাল মুচমুচে পাকোড়া থাকলে চায়ের সাথে আর কিছুই লাগবে না। বাসায় বাঁধাকপি থাকলে আজই ঝটপট তৈরি করে ফেলুন এই পাকোড়ার রেসিপিটি। কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে মুচমুচে পাকোড়া তৈরি করে দেখাবো। বৃষ্টির দিনে গরম চায়ের সাথে পাকোড়া কে না খেতে চায়, আর এই পাকোড়া যদি হয় ঘরোয়া উপকরণে তৈরি তাহলে তার কোনো কথাই হবে না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। এখন এই বেসনের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে বেসনের মধ্যে কোনো কিছুই অ্যাড করিনি। প্রথমে এই বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই পাকোড়াগুলো তৈরির জন্য এই কাজটা অবশ্যই গুরুত্বপূর্ণ। বেসনটাকে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো বেসনটাকে ফেটিয়ে নিলে দেখবেন বেসনের রং ফ্যাকাশে হয়ে গিয়েছে। তাহলেই বুঝতে পারবেন পাকোড়ার জন্য বেসনটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন আমার বেসনের কালার চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ বেকিং সোডা। এতে করে পাকোড়াগুলো ফুলতে সাহায্য করবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আলু কুচি।
ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে করে বেসনের সাথে সবজি আর মশলাগুলো ভালো করে মিশে যায়। আপনারা এখানে অবশ্যই খেয়াল করে থাকবেন যে আমি এখানে সবগুলো সবজি কিউব করে কেটে নিয়েছি। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ চাউলের গুঁড়া। এতে করে পাকোড়াগুলো অনেক বেশি crispy হবে আর ভাজার পরও নেতিয়ে যাবে না। এখন আবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ডোটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন পাকোড়াগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে গরম তেলের মধ্যে একে একে পাকোড়া শেপে দিয়ে দিচ্ছি। এই পাকোড়াগুলো একটু এবড়ো থেবড়ো করেই দিয়ে দিচ্ছি, তবে চাইলে আপনারা এখানে চামচ দিয়ে শেপ অনুযায়ী দিতে পারেন। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে কিন্তু তেলের উপর খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আর এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন যে পাকোড়াগুলো একই রকম ফ্লেমে শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে, অর্থাৎ চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না। না হলে পাকোড়াগুলো অনেক বেশি তেল অ্যাবজর্ব করবে, যেটা খেতে ভালো লাগবে না। আর একই ফ্লেমে যদি ভেজে নেন তাহলে পাকোড়াগুলো একদমই তেল অ্যাবজর্ব করবে না। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখেই পাকোড়াগুলোকে উল্টে পাল্টে crispy করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন সবজির এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই মজার হয়েছে। বৃষ্টির দিনের বিকেলে এভাবে একবার হলেও এই recipe টি ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। recipe টি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ একটি নাস্তার recipe নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শুধুমাত্র আলু দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি সহজ নাস্তা recipe শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ recipe টি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। আমি এখানে গ্রেটারের মোটা সাইড দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটিদা দিয়েও কেটে নিতে পারেন, তবে আলুগুলোকে অবশ্যই মোটা করে কেটে নিতে হবে। সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে হাত দিয়ে কষলে এভাবে ভালো করে ধুয়ে নিব। আলুগুলোকে আমি তিন থেকে চারবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিব। দেখুন আলুগুলো ধোয়ার পর ঠিক এরকম ঝরঝরে হবে, অর্থাৎ আলু থেকে সম্পূর্ণ পানি ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য, এতে করে পাকোড়াগুলো অনেক বেশি crispy হবে। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া।
সবশেষে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। আর এই পাকোড়ার ডো তৈরির জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। একটু সময় নিয়ে মাখালেই ডোটা অনেক বেশি আঠালো হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এখন এর থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়া শেপ দিয়ে গরম তেলে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন পাকোড়া শেপে আলুর মিশ্রণকে তেলের মধ্যে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে শক্ত হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে crispy করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খুবই মুচমুচেও হয়েছে। শুধুমাত্র আলু দিয়ে এভাবে একবার হলেও বাসায় recipe টি ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। recipe টি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।